হ্যালো এভরিওয়ান, আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে চলেছি দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যবাহী বল্লা মায়ের পুজো দেখতে। এই পুজোর ইতিহাস আমার শাশুড়ি মা আপনাদের এখন বলে শোনাবেন। চলুন তাহলে শোনা যাক।
এই মেলাটি বালুরঘাট থেকে প্রায় 24-25 কিলোমিটার দূরে বল্লা গ্রামে হয়। এই পূজাটি প্রায় 400 বছরের পুরনো। আমরাও শুনেছি, তোমরাও শোনো। প্রায় 400 বছর আগে এলাকার জমিদার ছিলেন বল্লভ চৌধুরী। ওনার নাম অনুসারে এলাকার নাম হয় বল্লা। প্রতি বছর রাস পূর্ণিমার পরের প্রথম শুক্রবারে মায়ের বাৎসরিক পুজো হয়। আমাদের মায়ের উচ্চতা প্রায় 7.5 হাত। পুজোর দিন মাকে সোনা ও রূপোর গয়না দিয়ে সাজানো হয়। 4 দিন ধরে এই মেলা চলে।
গল্প তো আপনাদের শোনা হয়ে গেল মায়ের কাছ থেকে। এই দেখুন, আমরা মোটামুটি চলে এসেছি মেলার কাছাকাছি। এখান থেকেই ভিড় অলরেডি শুরু হয়ে গেছে। চলুন তাহলে মেলায় যাওয়া যাক।
আমাদের পুজো দেখা কমপ্লিট, মেলা ঘোরা কমপ্লিট।
ভালো লাগলো পুজো দিয়ে।
এবার আপনারা শুনে নিন সবার বক্তব্য, দেখে কেমন লাগলো মায়ের থেকে শুনে।
আমি তো অনেক দিন থেকে মায়ের কাছে আসি, আমার তো এটা শ্বশুর বাড়ি, প্রায় 36 বছর কেটে গেল মায়ের কাছে আসি, মাকে পুজো দিই। কিন্তু এবার জানেন মার মন্দিরে এত ভিড় হয়েছে, সামনে যাবার মতো কোনো ব্যবস্থাই হয়নি। তাই মাকে বলে গেলাম, মা ফাঁকার সময় আসবো, এসে তোমার পুজো দেবো। আপনারা সবাই আসবেন। আমার মা খুব ভালো, মা সবার কথা রাখে, সবার আশা পূর্ণ করে। আপনারা যে যেখানে থাকুন সবাই এসে মা বল্লাকে পুজো দেবেন, মাকে দেখে যাবেন, বালুরঘাটে আসবেন।
পরিচিত যারা আমার শুভাকাঙ্ক্ষী সবাইকে ভালো রেখো মা, সকলকে ভালো রেখো, বাংলাবাসীকে ভালো রেখো, সবাই যেন আমরা ভালোভাবে থাকতে পারি, বাঁচতে পারি, এটুকুই তোমার কাছে কামনা।
তুমি কিছু বলবে?
আমার বলার মধ্যে আমি তো শুক্রবারে একবার এসেছিলাম মায়ের কাছে, তখন এত ভিড় ছিল আমি আর প্রণাম করে মানে দূর থেকে প্রণাম করে চলে গেছি। আজকে তবু অনেকটা কাছে গেলাম। আমার মা সবার মা, জয় বললাম মা।
এবারের মতন মেলা দেখা আমাদের কমপ্লিট, তো দেখা হবে পরের ব্লগে। বাই।